হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম তৈরি করবেন। সো লাইক এইরকম একটা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম আপনি তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। দেখেন এখানে আপনি এরকম একটা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন যেখানে ইউজাররা ভেরিফাইড আনভেরিফাইড মেম্বার থাকবে, ইউজাররা একে অপরের সাথে মেসেজিংয়ের মাধ্যমে কথা বলতে পারবে, ইউজাররা ভয়েস মেসেজ, টেক্সট মেসেজ ইত্যাদি দিতে পারবে এবং এখানে ইউজাররা এসে পোস্ট ক্রিয়েট করতে পারবে, ইউজাররা এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে, গ্রুপ ক্রিয়েট করতে পারবে এবং ইভেন এই ওয়েবসাইটে ইউজাররা অ্যাডভার্টাইজও রান করতে পারবে যেখানে আপনি ইনকাম করবেন। সো ইউজাররা এখান থেকে রিলস দেখতে পারবে, ফেসবুকের মতো জব সেকশন রয়েছে, লিঙ্কডইনের মতো জব সেকশন রয়েছে, ফেসবুকের মতো মার্কেট প্লেস অপশনস পাবে। সো আমরা সব কিছু এরকম একটা প্রফেশনাল ফেসবুকের মতো ওয়েবসাইট তৈরি করব। Wowonder ultimate the social networking platform, যে প্ল্যাটফর্ম স্ক্রিপ্টটা রয়েছে php script, সেই স্ক্রিপ্টের মাধ্যমে। সো এই যে হচ্ছে আমাদের মেইন স্ক্রিপ্ট, সরি, সো এই যে হচ্ছে আমাদের মেইন স্ক্রিপ্ট। সো দেখেন এটার দাম হচ্ছে $120 অ্যান্ড এটা কিন্তু একসাথে ডিভাইডেড না, এটা হচ্ছে অনেক সেকশন রয়েছে, লাইক থিম আপনাকে আলাদা টাকা দিয়ে কিনতে হবে, আপনার মেইন বেসিক টুলস ফাংশনালিটি এইটা এক টাকা দিয়ে কিনতে হবে, মিনিমাম $400-500 মতো লেগে যাবে। অ্যান্ড দেখেন এটা জনপ্রিয়তা কত, 9792টা সেল হয়েছে এটার। সো আমি যদি একটু USD two BDT-তে যদি যাই তাহলে I think আপনি দেখতে পাবেন। সো আমি যদি এখানে 120, আমি 120-ই ধরলাম, বেশি ধরতেছি না, 120 প্রায় 14,598 টাকা লাগবে শুধুমাত্র এটা কেনার জন্য। অ্যান্ড থিম এরপরে যা যা ফাংশনালিটি দরকার ওগুলোর কথা আমি আপনাদেরকে সামনেও বলবো, ওগুলো ফ্রিতে প্রোভাইড করবো। সো এগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করতেছি, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে আসবেন অ্যান্ড সাবস্ক্রাইব নামে যে বাটনটা রয়েছে সাবস্ক্রাইব বাটনের উপর ক্লিক দিয়ে পাশের বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। সো এখন হচ্ছে আমাদের ওয়েবসাইটটা তৈরি করার জন্য, সো আমাদের এই ওয়েবসাইটের অনেক ডেমো রয়েছে। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে অনেক কিছু ডেমো দেখাই নেই, নাহলে আপনি একটু মাইন্ড করতে পারেন। সো আমি জাস্ট কিডিং। সো কিছু ডেমো দেখাই দিচ্ছি আপনি আপনাদেরকে। সো এরকম অনেক লেভেলের ডেমো রয়েছে, টুইটারের মতো অনেক ডেমো রয়েছে। সো ওগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দিব, নো প্রবলেম। সো এখন আমরা আমাদের সি প্যানেলে চলে আসলাম। So C panel I think আপনি জানেন, আপনি যদি ডোমেইন অ্যান্ড হোস্টিং কেনেন তাহলে আপনি সি প্যানেল একটা পায়ে যাইতেছেন অটোমেটিক্যালি। সো সি প্যানেল মূলত কি? সি প্যানেল হচ্ছে আপনার মেইন ডেভেলপারের যে প্যানেলটা রয়েছে সেই ডেভেলপারের প্যানেল। সো এই সি প্যানেল থেকে আপনি ওয়েবসাইট তৈরি, সেট আপ, ক্রিয়েশন সব কিছুই করতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি অ্যাডমিন প্যানেলও ম্যানেজ করতে পারবেন। সো আপনি যদি ফার্স্টে ওয়েবসাইট তৈরি করা শিখতেছেন বা শুরু করতে চান এরকম হয়, তাহলে ভাই আমি আপনাদের রেকমেন্ড করবো আপনার প্রথমে টাকা দেওয়া কিছু কেনার দরকার নাই। এই যে আমার এই ভিডিওটা আপনি দেখে নেন আমার চ্যানেলে যায়, এখানে আমি আপনাদেরকে দেখাইছি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কীভাবে আপনি ডোমেইন অ্যান্ড হোস্টিং নেবেন অ্যান্ড ওইখানে আপনি সি প্যানেল পাইতেছেন। সো ওইখান থেকে আপনি আর ডোমেইন হোস্টিং ফ্রিতে নিয়ে আপনি যদি শুরু করতে চান তাহলে করতে পারেন। সো এখন আমরা আমাদের সি প্যানেলে চলে আসব এবং আমরা এখান থেকে ফাইল ম্যানেজার নামে যে অপশনটা রয়েছে আমরা সেই ফাইল ম্যানেজারের উপরে একটা ক্লিক দিব। সো আমাদের এখানে আর কিছু করার দরকার নেই, আমরা আমাদের ফাইল ম্যানেজারে ক্লিক দিব। সো আমরা এই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেতে পারে, লং একটা ভিডিও, কারণ এই ভিডিওতে আমি সব কিছু আলোচনা করার ট্রাই করব। অ্যান্ড আপনি যদি চান যে এত বড় ভিডিও দেখবেন না, আপনি আপনার সেপারেট অংশটা দেখবেন, তাহলে কি করবেন, আমার চ্যানেলে যান। চ্যানেলে যাওয়ার পর একটা প্লেলিস্ট রয়েছে, ওই প্লেলিস্টের ভিতর ঢুকে দেখেন অনেক ভিডিও রয়েছে। এখান থেকে আপনি যে নির্দিষ্ট ভিডিওটা দেখতেছেন wowonder নিয়ে, সেই নির্দিষ্ট ভিডিওটা দেখে আসতে পারেন। So let's go. So এখন আমরা এখান থেকে যে public_HTML, এই public_HTML এর উপর একটা ক্লিক দিব। দেন এখানেই আপনি সব কিছু আপলোড করবেন, বাট আমি একটা সাবডোমেইন আপলোড করতেছি। ডোমেইন সাবডোমেইন সম্পর্কে আপনি জানেন, ডোমেইন হইতেছে youtube.com, youtube.net, এগুলো হইতেছে ডোমেইন। অ্যান্ড সাবডোমেইন কি, আমি যদি youtube.com এর আগে কিছু একটা লাগাই দিই tamim.youtube.com, so এটা হইতেছে সাবডোমেইন। সো আমি আমার সাবডোমেইন ফোল্ডারে প্রবেশ করবো, আপনার সাবডোমেইন ফোল্ডারে সিলেক্ট করার দরকার নেই। সো আমি সাবডোমেইন ফোল্ডারে গেলাম অ্যান্ড এই যে আপলোড নামে যে বাটনটা রয়েছে আমি সেই আপলোড বাটনের উপর একটা ক্লিক দিব। সো এখন আমি একটা আপলোড বাটনের উপর একটা ক্লিক দিলাম। এখন দেখেন আপনি ফাইলটা আপনি যখন ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন সবই ভাই বলতেছি, নো প্রবলেম, প্যারা নিয়েন না। সো এখন আপনি ফাইলটা ডাউনলোড করার পর এরকম একটা ভাই জিপ ফাইল পাবেন, ঠিক এরকম একটা জিপ ফাইল। সো এই জিপ ফাইলের আপনার কোনো দরকার আছে অবশ্যই। সো এখন আমি কি করব, এই জিপ ফাইলটা আপনি এক্সট্র্যাক্ট করতে পারেন, অ্যান্ড এক্সট্র্যাক্ট আমি দিয়েছি অলরেডি, একটু সময় লাগবে তার জন্য আমি এক্সট্র্যাক্ট করতেছি না। আমি এই জিপ ফাইলটা সিম্পলি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। What the hell. So তাহলে এখান থেকে আমাদের জিপ ফাইলটা আমরা সিলেক্ট করে দিব অ্যান্ড আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপও করে দিতে পারেন। সো দেখেন এখানে 135 MB। So আপনি এখানে লোড হইতে একটু টাইম লাগতে পারে, সো লোড হওয়া নিয়ে কোনো প্যারা নাই, এটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হয়ে যাবে। সো চলুন। সো আপনারা যারা ডোমেইন হোস্টিং কিনতে চান তারা কিন্তু এই যে নেটনেস্ট হোস্ট ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনি দেখতে পারেন, এখানে যদি আপনি একটু নিচের দিকে আসেন তাহলে দেখেন ফ্রি ডোমেইন হোস্টিং, অ্যান্ড এখান থেকে আপনি যদি আপনারা যারা জানেন এটা বোঝাই বলার কিছু নাই। সো ডোমেইনের জন্য কিন্তু পার ইয়ার প্রায় $12-13 দিতে হয় আপনার। হোস্টিংয়ের কথা তো ভাই বাদই দিলাম। সো দেখেন এখানে পার ইয়ার আপনি যদি 2499 টাকা পে করেন, আপনি কি পাইতেছেন .com domain, like আপনার নাম XYZ, আমি বলি .com domain মানে tamim.com, এগুলা এইসব একটা ডোমেইন পাবেন অ্যান্ড 10 GB storage and এই প্ল্যাটফর্ম যেহেতু আমার লাইফ টাইম সাপোর্ট তো অবশ্যই পাইতেছেন। সো আপনি চাইলে হোস্টিং আর নেমচিপ এসবের মাধ্যমেও কিনতে পারেন, আমার কোনো অবজেকশন নাই। সো এখান থেকে আপনি চাইলে কিনতে পারেন। হোস্টিঙ্গার বা নেমচিপে হয় কি আপনার ইউজার ইন্টারফেসটা অন্যরকম, এরপর আপনার ডলার পে নিয়ে একটু আলাদা ঝামেলা পোহাইতে হয়। সো আপনি যদি ঝামেলা না চান, সো এখান থেকে ডোমেইন হোস্টিং নিতে পারেন। সো আমাদের ফাইলটা আপলোড হইতেছে, একটু টাইম লাগতে পারে। সো বন্ধুরা, আমাদের উইন্ডোর যে স্ক্রিপ্টটা ছিল সেই স্ক্রিপ্টটা কিন্তু ইনস্টলড হয়ে গেছে। সো এখন আমরা হচ্ছে আমাদের এখানে আসবো, অথবা আমরা যে গো ব্যাক এখানে চাপ দিব, অথবা আমরা এখান থেকে একটা রিলোড দিব। সো দেখেন এখন আমরা কি করব, এটাকে সিম্পল সিলেক্ট করব অ্যান্ড মাউসের right click, extract, so extract file. So এখন আমাদের যে ফাইলটা রয়েছে সে ফাইলটা এক্সট্র্যাক্ট হয়ে যাবে। সো আমরা আমাদের এই ফাইলটাকে সুন্দর মতো এক্সট্র্যাক্ট করতেছি। এক্সট্র্যাক্ট হইতে I think খুব বেশি টাইম লাগবে না। সো দেখেন এক্সট্র্যাক্ট হয়ে গেছে, আমি কোনো ভিডিও কাট পজ ইত্যাদি করতেছি না। এখন এই যে আমাদের এইটা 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 স্ক্রিপ্ট বাদে যত ফাইল রয়েছে সিম্পলি আমরা delete, skip for trash, confirm, এগুলো আমরা ডিলিট করে দেবো। এগুলো আমাদের কোনো দরকার নেই, শুধু শুধু আমাদের স্টোরেজ খাবে। সো আমি যে স্ক্রিপ্টের উপর একটা ক্লিক দিব অ্যান্ড এই যে সিলেক্ট অল, সিলেক্টের উপর একটা ক্লিক দিয়ে সাইড থেকে যে মুভ নামে যে বাটন রয়েছে আমি সেই মুভের উপর ক্লিক দিয়ে স্ক্রিপ্ট লেখা রয়েছে স্ক্রিপ্টটা ভাই কেটে দিব। এখানে একটু be careful and move file. So দেখেন আমাদের এইখানে যত ফাইল ছিল সব কিন্তু এই জায়গায় চলে আসছে। So you understand, so I think বুঝতে পারছেন। এখন আমরা এই যে media.register, আমি কি করব, আমার এই ডোমেইনের ভিতরে প্রবেশ করব। সো আমি আমার এই ডোমেইনের ভিতরে প্রবেশ করব। সো দেখেন আমাদের সামনে ঠিক এরকম একটা অপশনস আসবে আপনার সামনে। সো এখন আপনি এই যে দেখেন I agree and continue, এইটার উপর একটা ক্লিক দিবেন। So continue. এখন হচ্ছে আপনার ইনস্টলড, এগুলো সব ঠিকঠাক রয়েছে। এখন আমরা এই যে নেক্সট একটার উপরে ক্লিক দিব। এখন আপনার একটা পারচেস কোড দিতে হবে, এটা ভাই বি কেয়ারফুল, এখানে আপনার একটা পারচেস কোড দিতে হবে। সো আমি যে পারচেস, এটা যেহেতু আপনি ফ্রিতে পাইতেছেন, আপনি তো আর এনভাটো মার্কেটের একটা পারচেস কোড পাবেন না। সো তার জন্য আপনার এখানে একটা পারচেস কোড দিতে হবে। সো পারচেস কোডটা দিবেন হচ্ছে 017, ফার্স্ট কমেন্টে পিন কমেন্টে দেওয়া থাকবে। সো এই পারচেস কোডটা দিলে I think হয়ে যাবে। সো এখন এখানে লেখেন SQL host. So আমি এখানে দিব লোকাল হোস্ট। এখানে আপনি টাইপ করবেন LOCALHOST host. এখানে আপনি লোকাল হোস্ট টাইপ করবেন। অ্যান্ড ভাই এটা কিন্তু অনেক একটা কেয়ারফুল ব্যাপার ভাই, এই জিনিসটা ভাই আপনি একটু মাথায় রাখেন, এই জিনিসটা কিন্তু ইনস্টল করার সময় একটু সাবধান। সো এখন আমরা আমাদের ডেটাবেস তৈরি করতে হবে। সো আমরা ম্যানেজ মাই ডেটাবেস এটার উপর একটা ক্লিক দিব।
সো আমি এই ম্যানেজ মাই ডেটাবেজের উপর একটা ক্লিক দেওয়ার পর এখন আমরা এখানে আসবো। এখন যে কোনো একটা নাম দিতে পারেন, এটা কোনো ভ্যালু করে না। আমি এখানে MEDIA, আমি এখানে মিডিয়া লিখলাম অ্যান্ড ক্রিয়েট ডেটাবেজের উপর একটা ক্লিক দেবো। আপনি মিডিয়া লিখতে পারেন, আপনার নাম লিখতে পারেন, যা খুশি তাই লিখতে পারেন। সো এখন আমি গো ব্যাগের উপর একটা ক্লিক করবো, এখানে গ্রিন টিক চলে আসলে তার আগে আপনি ভাই এই পেজটা রিফ্রেশ না দেওয়াই I think better. So এখন আমি এই যে এখানে যে নামটা রয়েছে সেই নামটা কপি করব। কপি করার পর এখানে একটু নিচের দিকে আসবেন, এই যে অ্যাড ইউজার নামে যে অপশনসটা রয়েছে আমরা সে আমাদের অ্যাড ইউজারের উপর একটা ক্লিক দিব অ্যান্ড এই যে পাসওয়ার্ড, আমি সে পাসওয়ার্ড এটা যে কপি করছিলাম সেটাই এখানে দিয়ে দিব। পাসওয়ার্ড আপনি দিতে পারেন অ্যান্ড এখানে আমি সেটা দিয়ে আগের যেই মিডিয়া রয়েছে বা এখানে মিডিয়া লিখে দিব। সো এখন আমরা যে ক্রিয়েট ইউজার উপর ক্লিক করব। তবে ডাটাবেস তৈরি কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাটার। সো এখন আমরা কি করব, গো ব্যাগের উপর ক্লিক দিব যদি টিক মার্ক আসে, অ্যান্ড আমরা এখান থেকে অ্যাড, এই যে আমাদের এটা অবশ্যই ওপেন থাকতে হবে, মানে সিলেক্ট থাকতে হবে। সিলেক্ট থাকার পর ওই দুইটা সিলেক্ট থাকলে অ্যাড অ্যান্ড অল রিকোয়ারমেন্টস, এটা মেক চেঞ্জ। সো এই যে সাইডে দেখেন সাকসেস চলে আসছে, নো প্রবলেম। সো আমি এই জায়গায় এখন গো ব্যাগের উপর একটা ক্লিক দিব। সো আমি এখন একটা গো ব্যাগের উপর ক্লিক দিলাম। এখন কি হয়েছে, আমাদের যে এসকিউএল ইউজার নেম সেটা যা, এসকিউএল পাসওয়ার্ড সেটাও তা, এসকিউএল ডেটাবেস নেম সেটাও তা। সো এই যে হয়ে গেছে কিন্তু কাহিনীটা। এখন আমরা কি করব, আমাদের সাইটের একটা টাইটেল, সরি এখন আমাদের মেইন কাহিনী হচ্ছে আমাদের যে ডোমেনটা রয়েছে সেই ডোমেনটা এখানে দিয়ে দিবেন। এখানে অটোমেটিক বাই ডিফল্টটা নিয়ে নিছে, নিয়ে নেওয়া ভালো কথা। এখন আমরা সাইট নেম, আমরা আমাদের সাইটের নাম দিয়ে দিলাম রেজুক্স মিডিয়া, বা আমি এখানে দিয়ে দিচ্ছি রেজুক্স স্টোর মিডিয়া। সো এখন আমি আমাদের এখানে সাইটের একটা টাইটেল দিয়ে দিতেছি, এখানে আমি দিলাম রেজুক্স স্টোর মিডিয়া। সো এখন আমাদের সাইট ইমেল দিতে হবে, এটা আপনি আপনার ইমেলটা দিয়ে নেবেন। এখন admin user name, admin password দিতে হবে। সো আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিলাম, অ্যাডমিন পাসওয়ার্ড ভাই দিতে হবে। এটা কিন্তু খুব সাবধানে অ্যান্ড এটা আপনার মনে রাখতে হবে, নাহলে ভাই ওয়েবসাইট তৈরি করবেন সব কিছু হয়েছে, আপনি অ্যাডমিন অ্যাক্সেস করতে পারবেন না। সো এখন আমি আমার একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিতেছি। সো আমি এখানে দিয়ে দিলাম এমনি একটা জাস্ট পাসওয়ার্ড, আমি একটা স্ক্রিনশটও মাইরে রাখতেছি। সো এখন আমি এই যে ইনস্টলের উপর যে বাটনটা রয়েছে আমি সেই ইনস্টল বাটনের উপর একটা ক্লিক দিব। সো সব কিছু ঠিকঠাক থাকলে এখন আমাদের সামনে যে আমাদের পেজটা একটু লোড হবে অ্যান্ড এটা হইতেছে আপনার ওয়াইফাই কানেকশনের উপর ভিত্তি করে না, এটা আপনার যে মিডিয়াটা রয়েছে সেটা ইনস্টলড হবে। উইন্ডোর সাকসেস হয়ে গেছে ভাই, সাকসেস। সো এখন আমরা কি করব, let's start, এটার উপর একটা ক্লিক দিব।
স্টার্টের উপর যদি আমরা একটা ক্লিক দিই তাহলে ভাই আমরা দেখতে পাবো আমাদের ওয়েবসাইটটা ভাই ফুললি ক্রিয়েট হয়ে গেছে। সো আমি যে লগইনের উপর একটা ক্লিক দিতেছি, সো আমাদের পাসওয়ার্ডটা নাই, আমি আমার এই পাসওয়ার্ডটা আবার রিপ্লেস করে দিচ্ছি, যেহেতু আমি এখানে কিছু চেঞ্জ করছিলাম। So login I think এখন নিয়ে যাওয়ার কথা, সো ব্যাক হয়ে গেছে। সো আমাদের মিডিয়া কিন্তু ভাই কমপ্লিট। সো I think আপনি দেখছেন যে এই ভিডিওটা কিন্তু এখন 13 মিনিট 30 সেকেন্ড। সো দেখছেন ভাই কোনো প্রকার ঝামেলা নাই, আমি একটা সোশ্যাল মিডিয়া তৈরি করে ফেললাম। বাট আপনার কিছু এখানে টাকা লাগবে, বাট আপনি যেহেতু আমার ভিউয়ার বা আমার সাবস্ক্রাইবার, তার জন্য আপনার এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না, ফ্রিতে। সো এখন ইউজাররা সব ফ্যাসিলিটিস ইত্যাদি করতে পারবে। বাট আমার ভাই এইখানে যেরকম রয়েছে একটা বেসিক বেসিক একটা ভাব দিতেছে ভাই, একটু ভালো লাগতেছে না এইটা। সো এখন অ্যাডমিন অ্যাক্সেস করার জন্য আমি প্রোফাইলে আসবো অ্যান্ড অ্যাডমিন এরিয়া নামে যে বাটনটা রয়েছে অ্যাডমিন এরিয়াতে চলে যাব। সো অ্যাডমিন ড্যাশবোর্ড নিয়ে ভাই আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইনস্টলেশন ভিডিও ছিল এইটা, এখন আমি অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, সেটা অবশ্যই দেখে আসবেন। এই অ্যাডমিন অ্যাক্সেস আমি দেখাবো কীভাবে সাইটের লুক চেঞ্জ করতে হয়, সব কিছু কীভাবে চেঞ্জ করতে হয়। সো এইটা অ্যাডমিন অ্যাক্সেস অনেক বড় একটা ব্যাপার, এটা নিয়ে ভিডিও দিলে ভাই অনেক বড় হয়ে যাবে। অ্যান্ড এত বড় ভিডিও দিলে ভাই আপনারা দেখতে চান না, এটা আমার কাছে অনেক ভালো লাগে না। সো তার জন্য আসবো। সো এখন ইউজাররা সব কিছু এখানে চেঞ্জ হাবিজাবি ইত্যাদি করতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনস্টলেশন ভিডিও যাদের ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড এখন আসি কীভাবে আপনি ফ্রি থিমটা ডাউনলোড করবেন। থিমটা ডাউনলোড করার জন্য ভাই আপনি আমার ইউটিউব ডেসক্রিপশনে যাইতে পারেন, ইউটিউব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকতে পারে গুগল ড্রাইভের, ওইখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড অনেক সময় হয় কি গুগল ড্রাইভের লিঙ্ক কাজ করে না, বা সেটা আমি দিই না ইচ্ছে করে, কারণ এটা ইউটিউব পলিসির বিরুদ্ধে। কারণ একজন লোক উইন্ডার বা তাদের একটা বিজনেস বা তাদের স্ক্রিপ্টটা সেল করতেছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিতেছি। সেইটা আপনি পাওয়ার জন্য আমাদের যে এইমাত্র যে সোশ্যাল নেটওয়ার্কটা তৈরি করলাম media.rezoxstore, এখানে আসবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন সেপারেট, অ্যান্ড এখানে আসবেন অ্যান্ড এখানে আমার মেসেজ দিবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করে দিব। অ্যান্ড এখানে আমাদের web development একটা চ্যানেল থাকবে, সেই চ্যানেলে এসে কী করে যেতে পারেন। And this is my WhatsApp number, এই নাম্বারে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ ফ্রিতে আপনি স্ক্রিপ্ট নিয়ে যেতে পারেন। সো আল্লাহ হাফেজ। অ্যান্ড মেইন একটা জিনিস হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।